নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
প্যান্টের কোমর যদি একটু লুজ হয় তাহলে কিন্তু টাইট করার জন্য আমরা বেল্ট পরি, আর সে ছেলেদের ক্ষেত্রে হোক বা মেয়েদের ক্ষেত্রেই হোক, যখন বেল্টটা পরা হয় দেখবে যে বেল্টের কিছুটা অংশ কিন্তু এইভাবে বাইরে বেরিয়ে থাকে, যেটা কিন্তু খুবই অস্বস্তিকর। কোনোভাবেও কিন্তু এই বেল্টটাকে যতই আমরা চেষ্টা করি সোজাভাবে রাখার, সেটা কিন্তু থাকেই না, এইভাবে বেরিয়ে চলে আসে। আর শার্টের বাইরে যদি এইভাবে বেরিয়ে যায় বা কুর্তির বাইরে, সেটা কিন্তু দেখতেও খুব খারাপ লাগে। তো আমরা কিন্তু যখনই বেল্টটা পরবো তার আগে একটা কাজ করে নিতে পারি, তাহলে কিন্তু আর এই সমস্যায় পড়তে হবে না। দেখো আমাদের যে চুল বাঁধার গার্ডারগুলো সেগুলো একটু লুজ হয়ে গেলে আমরা বাদ দিয়ে দিই, তো এরকমই গার্ডারগুলোকে রেখে দিতে পারো। আর সেরকমই একটা গার্ডারকে দেখো আমি এইভাবে ডবল করে বেল্টের মধ্যে দিয়ে দিলাম। আর এবার বেল্টটাকে পরে নেওয়ার পর ঠিক যতটুকু অংশ বাড়তি হয়ে থাকবে তো সেই অংশটাকে কিন্তু যদি আমরা এইভাবে গার্ডারের মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু আর কোনোভাবে বেরিয়ে থাকবে না বা দেখতেও খারাপ লাগবে না। তো এখানে আমি কালো গার্ডার দিয়ে করে তোমাদেরকে দেখালাম, যদি সাদা বেল্ট নাও তাহলে কিন্তু অবশ্যই সাদা গার্ডার লাগিও, তাহলে অতটা বোঝা যাবে না। আর যদি কালো বেল্ট হয় তো সেক্ষেত্রে তো কালো গার্ডারে কোনো সমস্যাই হবে না।
তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের কিন্তু ইয়াররিং পরা নিয়ে একটা সমস্যা হয়, বিশেষ করে যারা দিদিমা ঠাকুমা এই ধরনের একটু বয়স্ক মহিলা, দেখবে ভারী ইয়াররিং পরতে পরতে না তাদের কানটা কেটে যায়, আর কানের লতিটা এতটাই বেশি কেটে যায় যে তখন দেখবে কোনো রকম আর কোনো ইয়াররিং পরতে পারে না। তখন যে কোনো ইয়াররিং পরলেই দেখবে এমনভাবে বেরিয়ে আসে যে যখন তখন কিন্তু পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যদি সেটা সোনার কানের হয় তাহলে তো টেনশন আরও বেশি থাকে যে কখন কোথায় পড়ে যাবে। তো তার জন্য একটা সহজ সমাধান আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই টিপসটা ফলো করলে কিন্তু আর এর ধরনের কোনো রকম কোনো সমস্যা হবে না। যাদের কানের লতি অনেকটা বেশি কেটে গেছে তারাও কিন্তু তাদের পছন্দ মতো ইয়াররিং পরতে পারবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা টেপ নিয়ে নিয়েছি, আর এই টেপটাকে এবার আমি একটা ছোট্ট টুকরো কেটে নিচ্ছি। তো এবার এই টুকরোটার মধ্যে আমি যে ইয়াররিংটা পরবো সেটাকে এইভাবে বসিয়ে দিয়ে তারপরে ইয়াররিংয়ের মাপ করে আমি কেটে নেব, যাতে বাইরে থেকে বোঝা না যায়। তো তারপরে আমি এইভাবে কানে পরিয়ে দিয়ে পেছন থেকে পুশটা লাগিয়ে দেব। টেপের পেছনে যে আঠাটা রয়েছে সেটা কিন্তু কানের লতির সঙ্গে একদম আটকে যাবে, আর তার ফলে যে ইয়াররিংই পরা হোক না কেন সেটা কিন্তু আর পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে ভুলো না।
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
রান্না করার জন্য আমাদের কিন্তু প্রত্যেক দিনই মশলার প্রয়োজন হয়, আর আমরা মশলা করার জন্য গ্রাইন্ডার ব্যবহার করে থাকি। কিন্তু বিশেষ করে পেঁয়াজ রসুন এগুলো যখন আমরা এতে করে পেস্ট করি তখন দেখবে যতই আমরা মাজা ঘষা করি না কেন এর থেকে একটা বাজে গন্ধ বের হয়, আর সেটা কিন্তু সহজে কাটতে চায় না। আর সেইভাবেই যদি আমরা আটকে রেখে দিই, পরবর্তী সময় যখন আবার পেস্ট করার জন্য বের করতে হয় না, তখন দেখবে একটা ভীষণ বাজে গন্ধ বের হয়, যাতে করে এর মধ্যে আর ইচ্ছে করে না যে আর কোনো কিছু পেস্ট করি। তো এই দুর্গন্ধটা দূর করবার জন্য যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি। এই পেপারের থেকে বেশ কয়েকটা টুকরো আমি এই জারের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু জল। এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখে দেবো, অন্তত পাঁচ থেকে সাত মিনিট রাখলেই হবে। তো তোমরা চাইলে কিন্তু এটা একটু পেস্ট করার মতো ঘুরিয়েও নিতে পারো। তো আর যদি না চাও তাহলে এইভাবে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়ে তারপরে কাগজটা দিয়ে যদি একটু এইভাবে পরিষ্কার করে নিই, কাগজটা দিয়ে পুরো ভিতরটা ভালো করে একটু ডলে দিয়ে তারপরে জলটাকে দেখো যে জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকে কিন্তু ফেলে দিয়েছি। এইভাবে ডলতে ডলতে কাগজটা কিন্তু একদম নরম হয়ে গেছে। তো এবার কাগজটাকে ফেলে দিয়ে আমি জারটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো এইভাবে করে নিলে কিন্তু দেখবে গন্ধটা একদম চলে যাবে।
আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা ঘরে হেয়ার কালার করি তখন তো দেখবে যে কালার করার সঙ্গে সঙ্গেই স্নান করে নেওয়া যায় না বা ধুয়ে ফেলা যায় না, বেশ কিছুটা সময় এইভাবেই বসে থাকতে হয়। তো যদি সেই সময়ের মধ্যে কোনো কাজ করার থাকে, আর যাদের চশমা ছাড়া এক মুহূর্তও চলে না তাদের কিন্তু কাজ করা খুব মুশকিল, কারণ সেই কালারের মধ্যেই যদি চশমা পরা হয় তাহলে তো চশমার সব জায়গায় এই কালার লেগে যাবে, তখন সেটা আর একটা সমস্যা যে চশমা বসে বসে পরিষ্কার করা। তো যখনই আমরা হেয়ার কালার করব আর সেই মুহূর্তে যদি চশমা পরার প্রয়োজন হয় বা কোনো কাজকর্ম করার প্রয়োজন হয়, তখন কিন্তু এই কাজটা যদি আমরা করে নিই তাহলে চশমায় কোনো রকমভাবে কোনো কালার লাগবে না। তো দেখো এখানে আমি একটা ফয়েল পেপারের ছোট্ট টুকরো নিয়ে নিয়েছি, তো এর আমি মাঝখান থেকে ছিঁড়ে নিচ্ছি। আর এবার চশমার যে অংশ দুটো কানের পেছনে থাকে সেই দুটো জায়গা যদি এইভাবে ফয়েল পেপারের টুকরো দিয়ে পুরোটাই মুড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবে যে যখন আমরা চশমাটা পরবো তখন কিন্তু আর কোনো রকমভাবে এর মধ্যে কোনো রকম কোনো কালার লেগে যাবে না। ফয়েল পেপার দিয়ে দেখো আমি দুটো পাশ একদম পুরোটাই এইভাবে করে আটকে দিয়েছি। আর এবার যদি আমরা চশমাটা পরিও তাহলে কিন্তু কালারটা এই ফয়েল পেপারের উপরেই লাগবে। তো যখন এটা খুলে ফেলার প্রয়োজন হবে তখন কিন্তু দেখো খুব সহজে একটু টান দিলেই খুলে যাচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। জামা কাপড় আমাদের প্রত্যেক দিনই প্রেস করতে হয়, সে স্কুলের জামা কাপড় হোক কিংবা অফিসের জামা কাপড় হোক। আর এই জামা কাপড় প্রেস করতে গিয়ে কিন্তু আমরা একসঙ্গে বেশ কিছু জামা কাপড় নিয়ে বসি আর পরপর সেগুলো প্রেস করতে থাকি। কিন্তু প্রেস করার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, কিছু কিছু টি শার্টে দেখবে এই ধরনের রাবার প্রিন্ট করা থাকে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো সেটা বাচ্চাদের টি শার্ট হোক বা বড়দের টি শার্ট হোক, আমরা যদি এই রাবার প্রিন্টের উপর থেকে সরাসরি প্রেস করতে থাকি, তো এরকম প্রত্যেক দিন করলে কিন্তু দেখবে আস্তে আস্তে এই রাবার প্রিন্টগুলো উঠে একদম নষ্ট হয়ে যায়। তো টি শার্টটা কিন্তু ভালো থাকা সত্ত্বেও প্রিন্টটা উঠে যাওয়ার কারণে দেখতে খুবই খারাপ লাগে। তো তখন কিন্তু বড়রাও যেমন পরতে চায় না, সেরকম বাচ্চারাও কিন্তু পরতে চায় না। বাচ্চাদের টি শার্টে তো অনেক সময় কার্টুন আঁকাও থাকে, যেটা বাচ্চাদের খুব পছন্দের, আর সেইটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু ওদের মনটাও খুব খারাপ হয়ে যায়। তো যখনই আমরা প্রেস করব তার আগে কিন্তু নিয়ে নিতে হবে একটা নিউজ পেপার। তো নিউজ পেপারে দেখো একটা পেজ আমি নিয়ে নিয়েছি, খুব বেশি মোটা নিলে কিন্তু হবে না। তো তারপরে এইখানে যে রাবার প্রিন্টটা রয়েছে তার উপর থেকে আমি একটা নিউজ পেপার এইভাবে দিয়ে দিলাম, আর এই নিউজ পেপারের উপর থেকে আমরা প্রেস করে নেব। তো তারপরে দেখবে যে প্রেসটাও কিন্তু ঠিকঠাক হবে, অথচ রাবার প্রিন্টটা একটুও নষ্ট হবে না। তো এরকমই ছোট ছোট কিছু টিপস যদি ফলো করে আমরা কাজগুলো করতে পারি তাহলে কিন্তু আমাদের সংসারের কাজগুলোও সুন্দরভাবে হয়ে যায়। এছাড়াও বাচ্চা থেকে বড় সকলেই খুশি থাকবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।